দেব ফ্যামিলি ব্লগের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজ কালী পুজো, কালী পুজোয় সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা।
এখানে এখানে মায়ের ভোগ ভোগ রান্নার আয়োজন।
আজ কালী পুজোর দিন দেব ফ্যামিলি নিজের বাড়িতেও ছোট করে মায়ের আরাধনা করে থাকি আমরা, এবং তারই প্রিপারেশান দেখাচ্ছি। যতদূর সম্ভব নিজেদের চেষ্টায় আমরা বাড়িটাকে লাইট দিয়ে সাজানোর চেষ্টা করেছি, লাইট দেওয়া। এবং আমার আজ যেহেতু আজকে কালী পুজো, কালকেই আমাদের মা এসে গেছেন, সেই প্রিপারেশানটা পুরো আপনাদের দেখাচ্ছি। ছোট্ট একটা আনন্দ, এবং আপনারা সবাই আমার নিজের লোক, নিজের লোকের সঙ্গে আনন্দ শেয়ার না করলে সে আনন্দটা বাড়ে না, তাই আপনাদের সঙ্গে সবার সঙ্গে আনন্দটা শেয়ার করলাম। আমি এরকম ছোটো ছোটো রিল এবং ভিডিও দিয়ে থাকি, ব্লগিং চ্যানেল আমার, তাই আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন। নতুন বন্ধুদের বলবো আমার ভালো ভালো ভিডিওগুলো দেখতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, নাহলে আমার ভালো ভালো ভিডিওগুলো আপনারা পাবেন না। এর আগে প্রাক পুজোয় আমি বারাসাত দেখিয়েছি, আজকে প্রাক পুজো আমার নিজের বাড়ির পুজো প্রিপারেশান দেখালাম, এবং আমার বাড়ির পুজোর পুরো ভিডিও আমি দেব। নিয়ম মেনে আমার বাড়িতে পুজো হয়, এবং তারপরে বারাসাতের প্রতি কটা প্যান্ডেলের ভিডিও পাবেন। তাছাড়াও আমার নিজের এলাকার ক্যান্টনমেন্টের নানাবিধ সুন্দর সুন্দর প্যান্ডেলের ভিডিও আপনারা পাবেন। তাই আমার ভিডিওটা দেখতে থাকুন।
এর মধ্যে কাটবো, দাঁড়াও।
ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর খুব বাজি পোড়ান, কিন্তু দেখবেন পথ শিশু এবং অবলা প্রাণীদের যেন কষ্ট না হয়, এটা একটু দেখে নেবেন।